মনে হয় যেন ভারত খুব একটা সাধু বাবা, এরা মিথ্যা উৎপাদন যন্ত্র, প্রতিদিন এরা মিথ্যা ছেড়ে যাচ্ছে এবং এদের কোনো লজ্জাও নাই। সাংবাদিকতার নামে লাফালাফি করছে, দৌড় দিচ্ছে, কেউ বলছে এটা মলম সাংবাদিকতা, কেউ বলছে এরা গুলিস্তানের হকার। আমরা যারা সাংবাদিকতার ছাত্র কিংবা দীর্ঘদিন ধরে সাংবাদিকতা অনুসরণ করছি, তাদের জন্য এটা রীতিমতো একটা বিস্ময়কর ঘটনা এবং এটা নিয়ে আসলে গবেষণা হতে পারে। অভিনব নয় যে মিডিয়া মিথ্যা তথ্য প্রচার করে এবং বিশেষ করে নিজের রাষ্ট্রের স্বার্থে কিংবা পররাষ্ট্রনীতির স্বার্থে অনেক সময় মিডিয়া মিথ্যা বা ভুল তথ্য দেয়। এমনকি আমরা যেটা দেখেছি যে ইরাকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্র বাহিনী যে হামলা করলো, সেটা একটা মিথ্যা তথ্যের ভিত্তিতে। কিন্তু ভারতীয় মিডিয়া যা করছে, বিশেষ করে গত পাঁচই আগস্টের পর ভারতীয় মিডিয়ার বড় অংশ যেটা করছে, এটা কি কোনো সাংবাদিকতার মধ্যে পড়ে? পৃথিবীর ইতিহাসে আগে কি কখনো এ ধরনের অপপ্রচার হয়েছে? টানা অপপ্রচার যেটাকে আমরা দেখছি, এবং আমরা যেটা আরও খুবই মানে বিস্ময়কর বা হতাশাজনকভাবে দেখছি যে সাংবাদিকতার নামে লাফালাফি করছে, দৌড় দিচ্ছে, কেউ বলছে এটা মলম সাংবাদিকতা, কেউ বলছে এরা গুলিস্তানের হকার। এটা আসলে সাংবাদিকতার ইতিহাসে একটা নতুন সংযোজন বলা যায়। গত তিন চার দিন বা পাঁচ দিন ধরে আপনি যদি খেয়াল করেন, বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে ভারতীয় মিডিয়া, বিশেষ করে কলকাতার টিভি চ্যানেল, ইউটিউব চ্যানেল, এমনকি আনন্দবাজারের মতো একটা খ্যাতিমান পত্রিকাও যেভাবে মিথ্যা উৎপাদন করছে, এবং আমি তো এদেরকে এখন মনে হচ্ছে এরা মিথ্যা উৎপাদন যন্ত্র, প্রতিদিন এরা মিথ্যা ছেড়ে যাচ্ছে এবং এদের কোনো লজ্জাও নাই। কারণ আপনি জাস্ট আজ একটা রিপোর্ট দিচ্ছেন, কালকে তো প্রমাণ হচ্ছে যে এটা মিথ্যা, এটা গুজব, এটা অসত্য। কিন্তু তাদের তওবা করা তো দূরের কথা, বা কোনো রকম অনুশোচনা তো দূরের কথা, তারা নতুন উদ্যমে আরেকটা মিথ্যা তথ্য প্রচার করে। এটা আমি মনে করি না গুলিস্তানের হকাররাও এটা করতে পারে, কারণ তাদেরও তো কখনো কখনো হয়তো জেনুইন দামে জিনিসপত্র বিক্রি করে। এবং ভারতীয় মিডিয়ার এই যে বাংলাদেশ বিরোধী যে অপপ্রচার, এটা আসলে আবার ঠিক শুরু হয়েছে পাঁচই আগস্টের পর পর, যখন হাসিনা পতন হয় এবং ভারতে পালিয়ে যায়। হ্যাঁ, এটা ঠিক আছে যে কোনো একটা রাজনৈতিক পাশের দেশের রাজনৈতিক দলের প্রতিও তাদের ভারতীয় মিডিয়ার সিম্প্যাথি থাকতে পারে, সমর্থনও থাকতে পারে, কিন্তু এইভাবে নির্লজ্জভাবে কেউ কখনো মিথ্যা তথ্য প্রচার করে? পাঁচই আগস্টের পর তারা যেটা প্রথম অপপ্রচার শুরু করলো সেটা হলো আমাদের এখানে সংখ্যালঘু নির্যাতন নিয়ে। মনে হয় যেন ভারত খুব একটা সাধু বাবা, ভারতে আমরা দেখছি প্রতিনিয়ত সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, কিন্তু সেটা নিয়ে তাদের কথা নেই। তাদের কথা হচ্ছে বাংলাদেশে একদম ধ্বংস হয়ে যাচ্ছে, বাংলাদেশ সব সংখ্যালঘুর জন্য অনিরাপদ। হ্যাঁ, এটা স্বীকার করতে হবে যে আমাদের এখানে কিছু ঘটনা ঘটেছে যা দুঃখজনক, এবং এর একটা বড় অংশ বলতেন একদম প্রায় শতভাগের কাছাকাছি অংশ রাজনৈতিক কারণে ঘটেছে, কিন্তু যে কারণেই ঘটুক সেটা ঘটা অনুচিত উচিত হয়নি। কিন্তু ভারতীয় মিডিয়া যেভাবে প্রচার করেছে, মনে হয় যেন প্রতিদিন প্রতি মুহূর্তে এখানে সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে।
একজন সাংবাদিক ফেসবুকে লিখেছিলেন যে মনে হয় যেন আমিও প্রতিদিন রাস্তায় নেমে সংখ্যালঘুদের নির্যাতন করছি। এই যে আমাদেরকে পুরো জাতি হিসেবে এরা ব্লেম দেওয়ার চেষ্টা করলো, অথচ আমাদের সম্প্রীতির রেকর্ড তাদের চেয়ে অনেক উত্তম। এবং এরা এই মিথ্যা তথ্য প্রচার করে গেল এবং এটা শুধু বাংলাদেশে না, পুরো পৃথিবীতে ভারতীয় যে মেকানিজম আছে সেখানে তারা এই মিথ্যা প্রচার করে গেল। এবং একজন মার্কিন সিনেটরকেও আমরা কয়েকদিন আগে বলতে শুনেছি যে আমেরিকাতেও তারা এই মিথ্যা তথ্যটা প্রচার করে যাচ্ছে। তারপর সেটা যখন আমাদের এখান থেকে বেশ ভালো কাউন্টার দেওয়া হলো এবং যেটা মনে প্রমাণ হলো যে আসলে এখানে সংখ্যালঘুদের উপর ওইভাবে কোনো নির্যাতন হয়নি, এবং আমরা যেটা দেখছি দেখেছি যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ সরকারের পদক্ষেপকে স্বাগত জানিয়েছে এবং ভারতীয় মিডিয়া তখন এই সংখ্যালঘু নির্যাতনের ইস্যুটা একটু থেমে গেল। তারপর তারা শুরু করলো ইউনূস সরকারের বিরুদ্ধে অপপ্রচার, এবং কি তারা একবার এটাও খবর দিল যে ট্রাম্প নির্বাচিত হওয়ার পর প্রফেসর ইউনূস নাকি ফ্রান্সে চলে গেছেন। এই ধরনের মিথ্যা তথ্য প্রচারের পরেও এদের কোনো বোধোদয় নাই, লজ্জাও নাই। আমার আমার মনে হয় গোয়েবেলসও লজ্জা পেতেন এদের মিথ্যাচার দেখে। তারপর আমরা যেটা দেখলাম সর্বশেষ আমাদের সশস্ত্র বাহিনী নিয়ে, একটি জাতীয় ঐক্যের প্রতীক তার দেশের সশস্ত্র বাহিনী, এবং আমরা দেখলাম আমাদের একজন সেনা কর্মকর্তাকে নিয়ে তারা মানে সিরিজ অফ মিথ্যা রিপোর্ট প্রচার করে গেছে এবং এটা একটা বিশেষ উদ্দেশ্যে করেছে। আমাদের আইএসপিআর অবশ্য ওই সব রিপোর্ট নাকচ করে দিয়েছে। তারপরেও ভারতীয় মিডিয়া মানে তার লজ্জা হয়নি কিংবা তার অবস্থান পরিবর্তন করেনি। তাদের মনে হয় যেন আর কোনো কাজ নেই, একটা মিথ্যা উৎপাদন যন্ত্র ফিট করেছে এবং সেখান থেকে মিথ্যা প্রতি মুহূর্তে বের হচ্ছে। এবং ঢাকা, আমরা ঢাকা থেকে কিছুই দেখছি না, তারা সেই কলকাতা থেকে ভারতে বসে সব দেখছে, ঢাকার রাস্তায় কি কি হচ্ছে না হচ্ছে। মানুষ এভাবে মিথ্যা বলতে পারে কোনো একটা? আচ্ছা মানুষ নাইলে বললো, একটা দেশের মিডিয়া কি করে এ ধরনের মিথ্যা বলতে পারে? সাংবাদিক নামে একটা হকার কি করে বলতে পারে সে আরেকটা দেশ দখল করে ফেলবে? এটা কোনোদিন কোনো মিডিয়া বলতে পারে? এটা পৃথিবীতে কেউ বলেছে কোনো সাংবাদিক এভাবে? আমরা প্রার্থনা করি তাদের বোধোদয় হোক, তাদের কিছুটা লজ্জা হোক এবং তারা বুঝুক তারা ভুল করছে।